একসঙ্গে চা খেলেন বিশ্বের সবচেয়ে লম্বা ও খাটো নারী। যুক্তরাজ্যের লন্ডনে দেখা করলেন উচ্চতার দিক দিয়ে বিশ্বের সবচেয়ে লম্বা এবং খাটো দুই নারী। বিশ্বের সবথেকে খাটো নারী জ্যোতি আমগে। অন্যদিকে উচ্চতায় বিশ্বের সবথেকে লম্বা নারী রুমেইসা গেলগি। উচ্চতার কারণে দুজনেরই ঠাঁই হয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। স্থানীয় সময় বৃহস্পতিবার লন্ডনের সাভয় হোটেলে বিস্ময়কর দুই নারীর সাক্ষাতের আয়োজন করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ। এ সময় মতবিনিময় করে উচ্ছ্বাস প্রকাশ করেন রুমেইসা ও জ্যোতি। একসঙ্গে বসে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের বইয়ে নিজেদের ছবি দেখে রুমেইসা ও জ্যোতি। কিছুক্ষণ পর একসঙ্গে চা পান করেন তারা। বিশ্বের সবচেয়ে লম্বা নারী রুমেইসার উচ্চতা 7 ফুট .7 ইঞ্চি। তুর্কির বাসিন্দা তিনি। অন্যদিকে ভারতে বসবাসকারী বিশ্বের সবচেয়ে খাটো নারী জ্যোতির উচ্চতা 2 ফুট .7 ইঞ্চি। উচ্চতায় বিশাল পার্থক্য থাকায় দাঁড়িয়ে থেকে চোখের দিকে তাকিয়ে কথা বলতে কিছুটা সমস্যা হলেও দুজনের মধ্যে পছন্দের দিক থেকে অনেক মিল রয়েছে বলে জানান তারা। সবশেষ নিজেদের একসঙ্গে ক্যামেরাবন্দি করেন দুই নারী। আমগে বলেন, আমার এবং জ্যোতির মধ্যে অনেক মিল আছে। আমরা নিজের সৌন্দর্যচর্চা করতে, মেকআপ করতে পছন্দ করি। তিনি আরও বলেন, আমি বিশ্বের সবচেয়ে খাটো নারী হওয়ায় সবাই আমাকে পছন্দ করে। সবাই আমাকে ভালোবাসে। সূত্র CNN।